বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার এক একজনকে এক এক চোখে দেখছে। বিএনপিকে এক চোখে দেখছে, জামাত ইসলামকে এক চোখে দেখছে, এনসিপিকে আরেক চোখে দেখছে। আচ্ছা, আমার প্রশ্ন হলো, আমরা গত 20 বছর রাজনীতি করি, মাঠে কষ্ট করেছি, পরিশ্রম করেছি। ধরেন আজকে যারা জুলাই আগস্টের আন্দোলন সংগ্রাম করে একটি রাজনৈতিক দল গঠন করেছি, আচ্ছা, তারা যখন জেলা পর্যায়ে পদযাত্রা করতেছে, শোডাউন দিচ্ছে, তাদের এই গাড়ি বহরটার এত পরিমাণ খরচ কোত্থেকে আসে? তাদের এই স্টেজ প্রোগ্রামের খরচটা কে বহন করে? তারা তো ছাত্র মানুষ, আন্দোলন সংগ্রাম করেছে, দেশের জন্য উন্নয়নের ভূমিকা রেখেছে। তাহলে এই ছাত্র মানুষগুলো এত টাকা পায় কই, এত গাড়ি পায় কই? আমাদের এই অফিসটা ভাড়া আজকে 3 মাস আমরা বহন করতে পারি না। ঢাকা শহরে প্লট ভাড়া দিয়ে থাকার এখনো অবস্থান হয়নি। গত 20 বছর আমরা রাজনীতি করি, 5ই আগস্টের পরে এখন পর্যন্ত 3 মাসের অফিস ভাড়া বাকি। কেন? তারা এত সুন্দর আয়োজন কোত্থেকে পায়? কারা সহযোগিতা করে? নিশ্চয় সরকারের কোনো না কোনো সংস্থা তাকে সহযোগিতা করে, সরকারের পক্ষ থেকে তাদের জন্য আশীর্বাদ আছে। আমি বলবো, চান্দাবাজি শুধু বিএনপি, আওয়ামী লীগ, জামাত করে না, চান্দাবাজির সাথে এই জুলাই আগস্টের অনেক আন্দোলনকারীর জড়িত আছে। চান্দাবাজির সাথে এই জুলাই আগস্টের এই এনসিপি বলেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কমিটি বিলুপ্ত করা হয়েছে সারা দেশে। কেন্দ্রীয় কমিটিটা কেন রাখা হয়েছে? তার অর্থ এই যে বৈষম্য বিরোধী কেন্দ্রীয় কমিটিরা চান্দাবাজি করবে আর জেলা উপজেলার নেতৃবৃন্দকে বিলুপ্ত ঘোষণা, এটাই তো বোঝাচ্ছেন। তৃণমূল পর্যায়ে যে সকল চান্দাবাজি হয় তার সবকিছু ভাগ কেন্দ্র পায় এবং কেন্দ্রীয় নেতৃবৃন্দ পায়। যারা 1000 টাকার নোট দুইটা একসাথে দেখে নাই, তারা 1 লাখ টাকার বান্ডিল দেখতেছে এখন পাঁচটা একসাথে দেখছে না? আপনি কি মনে করেন তাদেরকে দিয়ে আগামী রাষ্ট্র সুন্দর পরিচালিত হবে? হবে না, কখনো হবে না। আগে রাজনীতি শিখুন, আগে রাজনীতির প্রতি অভিজ্ঞতা জানুন, রাজনীতি ব্যক্তিত্ব হন, তারপরে রাজনীতি নিয়ে চর্চা করুন। আমরা শুধু এনসিপির আচার আচরণে ক্ষুব্ধ না, আমরা বৈষম্য বিরোধীর আচার আচরণে ক্ষুব্ধ না, আমরা বিএনপির আচার আচরণে ক্ষুব্ধ না, জামাতের আচার আচরণে ক্ষুব্ধ না, আমরা সার্বিক বাংলাদেশের সবাই চান্দাবাজিতে জড়িত হয়ে গেছে। কেউ গোপনে খাচ্ছে, কেউ প্রকাশ্যে খাচ্ছে। সরকার আগে চান্দাবাজদেরকে বন্ধ করুক, সরকার আগে দুর্নীতি বন্ধ করুক, সরকার স্বাস্থ্যখাতে উন্নয়ন করুক, সরকার দৃশ্যমান কিছু করে দেখাক। এ ছায়া সংসদকে বন্ধ করতে হবে। এটি আমি বলবো, এটিএন বাংলার ছায়া সংসদ প্রতিদিন সকালে কিসের ঐক্যমত কমিশন গঠন, কিসের গঠন এটা? এতদিন লাগে একটা ঐক্যমত কমিশন গঠন করতে? এতদিন লাগে? সরকার পতন করতে যদি 1 মাস লাগে, 17 বছর একটি সরকারকে হটিতে 1 মাস লাগে, কিসের ঐক্যমত কমিশনের লাগে? এটি হচ্ছে ঐক্যমত কমিশনের নামে আমাদেরকে একটা খেলনা দেখাচ্ছে, খেলা দেখাচ্ছে, আয়োজন করতেছে, দীর্ঘায়ু করতেছে।
এর বাইরে আমাদের আর কিচ্ছু না। নির্বাচন কিভাবে বিলম্বিত করা যায় সে চেষ্টা করতেছে। অরাজনৈতিক লোক দিয়ে রাজনীতি হয় না। আমি আবারও বলছি, প্রধান উপদেষ্টার সেই কার্যালয় ঐক্যমত কমিশনে বেশ কিছু রাজনৈতিক দল আছে, তাদের অনেকের কেন্দ্রীয় কার্যালয় নাই, অনেকে আন্দোলনের সংগ্রামের সাথে তাদের কোনো ভূমিকা ছিল না। এবং তাদেরকে যদি আপনারা বারবার ডাকেন, আমরা বলছি আমাদের রাজনৈতিক দলগুলো আন্দোলন সংগ্রামকারী নেতৃবৃন্দকে না ডাকলে আমরা এই নির্বাচন আমরা মানি না।